সাবেক এমপি মোহাম্মদ আলীর বাসা থেকে ছাত্রদের উদ্দেশ্যে গুলি করা হয়েছে। এরই প্রতিবাদে এই মুহূর্তে সমর্থিত এই মুহূর্তে বাংলা মোটর থেকে একটি মিছিল নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবন অভিমুখে যাচ্ছে ছাত্র জনতা। দর্শক, হাতিয়াতে সাবেক এমপি মোহাম্মদ আলীর বাসা থেকে ছাত্র জনতার উপর গুলি চালানো হয়েছে। এই অভিযোগের ভিত্তিতে এই মুহূর্তে বাংলা মোটর থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবন অভিমুখে যাত্রা শুরু করেছে ছাত্র জনতা। দর্শক, আমরা দেখতে পাচ্ছি হান্নান মাসুদের দাও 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 আস্তে আস্তে। দর্শক, হাতিয়াতে সাবেক এমপি মোহাম্মদ আলীর বাসা থেকে ছাত্র জনতার উদ্দেশ্যে গুলি করা গুলি নিক্ষেপ করা হয়েছে। এই দাবিতে এই মুহূর্তে এই অভিযোগ এনে কিন্তু এই মুহূর্তে স্বরাষ্ট্র উপদেষ্টার উপদেষ্টার বাসভবন অভিমুখে যাত্রা শুরু করেছে ছাত্র জনতা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হান্নান মাসুদের নেতৃত্বে এই মুহূর্তে স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবন অভিমুখে যাত্রা শুরু করেছে। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হান্নান মাসুদের নেতৃত্বে এই মুহূর্তে স্বরাষ্ট্র উপদেষ্টা উপদেষ্টার বাসভবন অভিমুখে যাত্রা শুরু করেছে। আপনারা জানেন যে গতকালকে কিন্তু শেখ হাসিনার ভারত থেকে যে বক্তব্য ভাষণ, সেই ভাষণের প্রতিবাদী কিন্তু ধানমন্ডি বত্রিশ সহ রাজ রাজধানী সহ দেশের বিভিন্ন জায়গায় কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে এবং হাতিয়া দ্বীপে সাবেক এমপি মোহাম্মদ আলীর বাসায় ছাত্র জনতা যাওয়ার পরপরই ছাত্র জনতাকে ছাত্র জনতার উপর গুলি নিক্ষেপ করা হয়েছে। তারই প্রতিবাদে এই মুহূর্তে বাংলা মোটর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হান্নান মাসুদের নেতৃত্বে এই মুহূর্তে একটি বিক্ষোভ মিছিল নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবনের অভিমুখে তারা যাত্রা শুরু করেছে। দর্শক, এখানে যারা রয়েছে, আমরা যদি একটু বলতে চাই যে এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হান্নান মাসুদের নেতৃত্বে হাতিয়া দ্বীপের যারা রাজধানীতে বসবাস করে, অর্থাৎ হাতিয়া দ্বীপের বাসিন্দা যারা রয়েছে, তারা কিন্তু এই মুহূর্তে স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবন।